আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। এই মুহূর্তে আমরা একটি charging problem নিয়ে কথা বলবো। আমাদের এখানে একটি সেট আছে, সেটটি আমরা দেখতে পাচ্ছি। এখানে একটু কাছে নিয়ে আসতে হবে ক্যামেরাটা। আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের এখানে চারজিং এর পজিটিভ একটি লাইন আছে, আর আমাদের চারজিংয়ের জন্য দুইটা লাইন প্রয়োজন হয়, একটা হচ্ছে গ্রাউন্ড, একটা হচ্ছে পজিটিভ। পজিটিভ লাইনটা এখানে আমরা দেখতে পাচ্ছি না। আসলে পজিটিভ লাইনটা কিভাবে বের করা যায় সে বিষয়টি আমরা দেখব। এখানে পজিটিভ পিন আমরা পাচ্ছি, বাট এখানে পজিটিভ পিনে যে ভোল্টেজটা থাকে সে ভোল্টেজটা আমরা এখানে লক্ষ্য করছি না। মিটারে আমরা লক্ষ্য করি তাহলে বুঝতে পারবো। যেহেতু বাম সাইডের প্রথম পিন যেটা সেটাই পজিটিভ লাইন, এখানে আমাদের কোনো রিডিং শো করছে না, তার মানে পজিটিভ লাইনটা এখান থেকে হারিয়ে গেছে। আর যখন আমাদের এই লাইনগুলো হারিয়ে যায় সেক্ষেত্রে আমাদেরকে যা করতে হবে সেটা হচ্ছে এখানে যেখান থেকে লাইনটা ট্র্যাক করা হয়েছিল সেই জায়গা থেকে আমরা লাইনটা বের করতে পারবো। সেক্ষেত্রে charging আইসি হোক বা আশপাশের কোনো ক্যাপাসিটার বা রেজিস্ট্যান্স বা ডায়োড যেখান থেকে হোক না কেন, বা এর আলাদা ইন্টারফেস থাকে, সেখান থেকে আমরা নিতে পারবো, যেটা টেস্ট পয়েন্ট থাকে। সাধারণত আমরা টেস্ট পয়েন্ট থেকেও নিতে পারবো এই লাইনটা, আবার charging আইসি থেকেও নিতে পারবো। সেক্ষেত্রে আমাদেরকে দুইটা লাইনই করতে হবে। আমাদের যেহেতু গ্রাউন্ড এখানে নাই, গ্রাউন্ড ফয়েলটা উঠে গেছে, সেটাও করতে হবে আমাদেরকে। তাহলে আমরা দেখে নিই যে আমাদের লাইনটি কোথা থেকে আসবে। আমরা এই পারে দেখতে পাচ্ছি যে charging আইসিটা আছে এখানে, charging আইসি যে সিক্স লেগের আইসি দেওয়া আছে, এখানে একটা রেজিস্ট্যান্স দেওয়া আছে, এখানে একটা ট্রানজিস্টার আর কয়েকটা রেজিস্ট্যান্স ব্যবহার করা হয়েছে। আমরা এখানে লক্ষ্য করছি যে আমাদের এখানে কিছু টেস্ট পয়েন্ট আছে, এর ডিসপ্লের তলেই দেখতে পাচ্ছি আমরা। হ্যাঁ, এখানে হচ্ছে টিএক্স, এটা হচ্ছে আরএক্স, আর এখানে লেখা আছে ভিসিএইচ জি আর কে কোলো গ্রাউন্ড। তাহলে ভিসিএইচজি যেটা আছে সেটা হচ্ছে চারজিং এর পজিটিভ লাইন সাধারণ হিসেবে। তাহলে আমরা এখান থেকে লাইনটা জাম্প করে দিতে পারবো, আবার charging আইসি থেকেও নিতে পারবো। আমাদেরকে এখন দেখতে হবে যে এই ভিসিএইচজি থেকে charging আইসির কোন লেগে সরাসরি সম্পর্ক আছে সেটা আমাদেরকে দেখতে হবে। তাহলে আমরা ভিসিএইচজি এখান থেকে নিয়ে নিলাম, আর charging আইসির সাধারণত এই পিনে সম্পর্ক হওয়ার কথা। আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের বিপ আসছে, আর কোনো পিনে বিপ নেই। এবং আমরা দেখি যে এই পিনটাতে রিডিং আছে কিনা, এখানেও রিডিং শো করছে না। এখন আমাদেরকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে যে charging পয়েন্টে আমরা এখন একটা জাম্পার করব। জাম্পার করে আমরা লাইনটা ওখানে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। দেখা যাক কাজটি কতদূর হয়। সেক্ষেত্রে আমরা এখন জাম্পারটা নিই।
আমাদের গ্রাউন্ডের যে লাইনটি আছে সেটা ছোট নিতে হবে, আর যেহেতু এটা অপোজিট সাইডে যাবে তাহলে বড় নিতে হবে। এবং আমরা আয়রন দিয়ে এটাকে প্রথমেই সোল্ডারিং করে নেব। পজিটিভ লাইনটি আমাদের বড় রাখতে হবে, কারণ এই লাইনটি অপোজিট সাইডে নিয়ে যেতে হবে আমাদেরকে। গ্রাউন্ড আমাদের এটাই গ্রাউন্ড, এখানে আমরা গ্রাউন্ড দিতে পারবো। আর যেখানে লাগাচ্ছি সেখানে আসলে গ্রাউন্ড কাজ করছে কিনা সেটা আমাদেরকে দেখতে হবে। হ্যাঁ, এটা গ্রাউন্ড আছে। এরপরে আমরা এটাকে, যেহেতু আমি জাম্পার করেছি, আমাকে হটগানের হিট দিলে আমাদের জাম্পারটা ছেড়ে দিবে, হ্যাঁ? যার কারণে আমরা এখানে সরাসরি আয়রন দিয়ে চেপে বসাই দেওয়ার চেষ্টা করলাম এবং ইনশাল্লাহ এটা সাকসেস হয়েছে। আমরা এটাকে আরও সহজভাবে সুন্দরভাবে করতে পারবো। এরকম একটা জিনিস নিয়ে আমরা এর উপরে রাখবো। এটা রাখার পরে আমরা এভাবে করে নিলাম। এরপরে আমরা এখান থেকে সরাসরি ভিসিএইচে নিয়ে চলে যাই। এটা ব্যাটারি ছিল না, ফার্স্ট টাইম আমরা দেখব যে সেটটি অন হচ্ছে কিনা। আর টুইজার লো ব্যাটারি শাটডাউন হয়ে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে চার্জটা নিচ্ছে। এখানে যে ইন্টারফেসটা দেওয়া ছিল ভিসিএইচ, এখানে না দিয়ে যদি আমরা সরাসরি charging আইসির এই লেগে দিতাম তা আমাদের হান্ড্রেড পার্সেন্ট কাজ করতো। ঠিক আছে, যদি আমাদের ফয়েল উঠে যায় তাহলে আমরা এভাবে জাম্পার করে কাজগুলো করার চেষ্টা করব। আর এভাবে কাজ করলে ইনশাল্লাহ আমরা সাকসেসফুল হতে পারবো আর আমাদের কাস্টমার সন্তুষ্ট থাকবে। আশা করি ভিডিওটা দেখে আমাদের বন্ধুদের ভালো লাগছে।